কস বলতে আমরা কি জানি না ভূমি বাই অতিভুজকে, তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি কত না ভূমির মান আমাদের বের হয়েছে √5 বাই অতিভুজ, অতিভুজ কত না 3 একক, তার মানে কস সি এর মান কত হলো √5 by 3। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে কষে দেখি 23.1-এর ত্রিকোণমিতির 8-এর দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকের ক্লাস থেকে অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো ক্লাস 10-এর কষে দেখি 23.1-এর 8-এর দাগের অঙ্ক আছে, যদি সাইন সি সমান 2/3 হয় তবে cos C into cosec C এর মান হিসাব করে লিখি। আমরা প্রথমে একটা ছবি আঁকবো। এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের নাম দিলাম ABC। এখন এই সি কোণের পরিপ্রেক্ষিতে AB লম্ব, BC ভূমি আর AC অতিভুজ। তাহলে এটা আমরা লিখব যে সি কোণের পরিপ্রেক্ষিতে AB লম্ব, তাহলে লম্ব সমান AB, BC ভূমি, তাহলে ভূমি সমান BC, আর AC অতিভুজ, তাহলে অতিভুজ BC। ব্যাস, এবারে আমরা লিখব আমাদের অঙ্কে যে মানটা দেওয়া আছে সাইন সি, মানে সি কোণের পরিপ্রেক্ষিতে সাইনের মান দেওয়া আছে 2/3। এই যে সাইন সি 2/3, এই সাইন সি বলতে আমরা কি জানি না সাইন হয় তখন যখন লম্ব বাই অতিভুজ হয়, তাহলে লম্ব বাই অতিভুজকে আমরা সাইন বলি। এটার মান কত না 2/3। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে লম্বের মান 2 একক এবং অতিভুজের মান 3 একক। তাহলে লম্ব যদি 2 এবং অতিভুজ যদি 3 হয় তাহলে ভূমি BC, তাহলে এখানে আমরা লিখব যে ভূমি BC সমান, বিসির মান আমরা কি করে বের করব না অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার রুট, তাহলে রুট ওভার অতিভুজ এর স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার সমান, এখানে অতিভুজ আমাদের কত 3 একক, তাহলে 3 স্কয়ার মাইনাস লম্ব কত না 2 একক, তাহলে 2 স্কয়ার, এর ওপরে আমাদের রুট থাকবে, সমান 3 স্কয়ার মানে 3 তিরিকে 9 মাইনাস 2 স্কয়ার মানে 2 দুগুণে 4, এর ওপরে রুট সমান, এখানে আমরা দেখো 9 থেকে 4 বিয়োগ করলে আমরা √5 পাবো, তার মানে ভূমি BC এর মান কত হলো না √5। এবার এখান থেকে আমরা বের করব যে কস সি, মানে সি কোণের পরিপ্রেক্ষিতে কসের মান কত। কস বলতে আমরা কি জানি না ভূমি বাই অতিভুজকে, তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি কত না ভূমির মান আমাদের বের হয়েছে √5 বাই অতিভুজ, অতিভুজ কত না 3 একক, তার মানে কস সি এর মান কত হলো √5/3। এবারে আমরা বের করব কোসেক সি, কোসেক সি মানে সি কোণের পরিপ্রেক্ষিতে কোসেকের মান আমরা বের করে নেব। কোসেক বলতে আমরা কি জানি না অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। অতিভুজ কত না এখানে আমাদের দেওয়া আছে 3 আর লম্ব কত দেওয়া আছে 2, তাহলে 3/2, কোসেক সির মান কত না 3/2। এবারে আমরা অঙ্কে চলে যাব যে cos C into cosec C সমান কস সি এর মান কত √5/3, তাহলে √5/3 ইন্টু, যেহেতু এখানে গুণ ছিল, এবারে কোসেক সির মান কত না 3/2, তাহলে 3/2। দেখো ওপরে 3 নিচে 3 কেটে গেল, তাহলে cos C into cosec সির মান আমরা কত পাচ্ছি √5/2। তাহলে এইটা হলো আজকের ক্লাসে এই ত্রিকোণমিতির অঙ্কের অ্যান্সার। আশা করি আজকের ক্লাস থেকে ত্রিকোণমিতির এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো, আর এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।